আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতেছেন গ্রাস কার্প মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, এই গ্রাস কার্প মাছের পোনাটা আমরা বিক্রি করে থাকি অতএব সরাসরি হোম ডেলিভারি। ভিউয়ার্স, আপনার পুকুরের জন্য কিভাবে চাষ করে সফলতা পাবেন তার জন্য এই ভিডিওটা সম্পূর্ণটা দেখুন। অতএব যদি ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না, অতএব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউয়ার্স, দেখা গেছে গ্রাস কার্প মাছে আপনার প্রাকৃতিক রোগ জীবাণুটা খুবই কম থাকে, অতএব মর্টালিটি হার খুবই কম থাকে। ভালোভাবে অতএব সুস্থ সবল যে মাছ আপনার পুকুরে ছাড়তে পারেন তাহলে দেখতে পারবেন মাছের মর্টালিটি হার খুবই কম থাকবে। নিশ্চিন্তভাবে চাষ করুন, অতএব 4 থেকে 5 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন ইনশাআল্লাহ। এই মাছের ক্ষেত্রে আপনার খাদ্য খরচে খুবই কম হবে। যদি আপনি কিংবা দেখা গেছে খাদ্যের পরিমাণ কমাতে হলে তাহলে আপনি কিছু কিছু পদার্থ খাবার ব্যবহার করতে হবে যা ভাসমান। ভাসমান খাবারটা হলো গা আপনার এক ধরনের রয়েছে কুড়া বসি, এই ধরনের খাবার খাওয়াই এবং কি মাছগুলো সাইজে আনিলে 200 থেকে 300 পিস আসিলে কেজিতে, তখন মাছের খাদ্য বিলের পেনা ইউজ করতে হবে। বিলের পেনা ইউজ করিলে তখন আপনারা দেখতে পারবেন ঘাস কিংবা কলা পাতা সবুজ রঙের যে কোনো খাবার দিলেই মাছে খেয়ে থাকবে। মাছগুলো স্বাস্থ্য সবল হতে হলে আপনারা পুকুরে কিভাবে টাইটেলে এবং কি এক কাজ করবেন, পুকুরে চুন আর লবণটা খুব কম ব্যবহার করবেন। দেখা গেছে সারের পরিমাণটা ইউজ করতে হবে মাছগুলো দ্রুত বাড়ার জন্য। টিএসপি সারগুলো ব্যবহার করতে হবে প্রতি শতাংশে আপনি 350 গ্রাম করে ব্যবহার করুন। এক মাস পর পর টিএসপি সার ব্যবহার করতে হবে। অতএব দেখা গেছে ইউরিয়া সারগুলো আপনার এক মাস পর পর ব্যবহার করুন। টিএসপি সারটা আপনার খাবারের সাথে ব্যবহার করতে পারেন, যা বলা হয় খৈল, কুড়া, খাদ্য, এই ধরনের খাবারের সাথে মিক্স করে খাবারটা ভিজানোর পূর্বে তখন আপনারা ব্যবহার করুন। দেখতে পারবেন এতে আপনার মাছের গ্রোথ কিভাবে চলে আসে। তার মাধ্যমে রয়েছে পুকুরের পানির কালার থাকতে হবে সবুজ বর্ণ নয়। এতে মাধ্যমে দেখা গেছে মাছের খাদ্যতে এবং কোনো রকম ঘাটতি হবে না, নিশ্চিন্তভাবে মাছগুলো চাষ করে সফলতা পাবেন। বিএস আমাদের মতামত, ওতে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ওতে পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মাছের দুর্ঘটনা হতেই পারে, তার জন্য আপনারা কমেন্টের মাধ্যমে দেখে রাখবেন, তাই সহায়তার জন্য আমি রয়েছি। হেল্পের জন্য আপনারা যোগাযোগের মাধ্যমে করতে পারেন, অতএব কমেন্টের মাধ্যমে হেল্প পেয়ে থাকবেন।